Good morning, good morning, good morning Bhabiji, you look so beautiful. Thank you, thank you. Please দিদি, oil hair eyes combing front ওপর। কোথায়? ট্রেনে। কি যে বলো।
Switch off.
তো সুইচ অফ হয়ে গেছে তো, চার্জ নেই।
না, হান্ড্রেড পার্সেন্ট চার্জ, নিজেই তো দেখলে।
प्लीज दीदी मेरा रिक्वेस्ट पर करो। मेरा साउंड आ रहा है क्या देखो तो।
তুমি চিরুনিটা কোথায় রেখেছিলে গো?
ওই ব্যাগে।
ওই ব্যাগে?
মেরা ক্যাম আমার ভিডিওটা এটা না ভিডিও প্লিজ ম্যাম। শোনো না, বলছি আমার শুধু কথা শুনতে পাচ্ছ না বাইরের আওয়াজ পাচ্ছ গো, একটু বলো তো। রনি আওয়াজ কম।
বাড়াও বাড়াও।
मेरा रिक्वेस्ट, हाँ हाँ ठीक है, मैं करूँगी करूँगी। হ্যালো জি, এত সকালে তুমি তো রাতে রাত্রে করব, জাস্ট এমনি বসেছিলাম তাই। বল- উম, বলছি আমার কথা শুনতে পাচ্ছ না বাইরের কথা শুনতে পাচ্ছ একটু বলো তো। ও দেখ তো এটাতে শুধু এইটাই শুনতে পাচ্ছি কিনা। প্লিজ দিদি অয়েল হেয়ার, হ্যাঁ মে কথা শোনা যাচ্ছে।
বললাম না।
Thank you thank you thank you. হাত জোর করো। সরস্বতী কেমন আছো? Like done, thank you thank you thank you দিদি। হ্যাঁ বলো। আমার ভিডিওটা আসবে না? হ্যাঁ আসবে গো, আসবে। লাইক করেছি, thank you. Good morning সবাইকে, অনেক অনেক ভালোবাসা দিদি প্লিজ। হুম, রেড শাড়ি আলতা নপুর ফি- ও ও ঠিক আছে ঠিক আছে।
চা আছে আর কফি আছে, চা কফি
হুম, সরস্বতী জি কখনো লম্বা চুলে এত সুন্দর লাগছে সরস্বতী, আজকে খোলা চুলে লম্বা। Thank you. Beautiful from Zoom please. Pretty woman, খুবই বিউটিফুল লাগছে।
চা কফি সব
কবে করবে? হ্যাঁ কবে করব, ঠিক আছে করব করব।
কফি হবে।
লাইক করেছি, thank you.
যান, আপনি কি
Oh so cute beautiful. কিছু শোনা যাচ্ছে না, দেখো।
চা হবে, কফি হবে, কফি দেবো।
দেখো তো শোনা যাচ্ছে কিনা। আগে তো অনেক লম্বা চুল ছিল, ওটা এখন ছোট কেন? না লম্বাই তো, হ্যাঁ কেটে দিয়েছি গো। কবে করবে বৌদি? করবো গো। প্রসেনজিৎ দেখো না, এরা কি বলবো বলো, এদের কথা বাদ দাও। সকালে সকাল বাজে কমেন্ট করছো কেন তোর ঘরে? ঠিকই দেখো প্রসেনজিৎ, ভালো লাগে, এরা কি কে জানে। আম, তুমি আমাকে চিনতে পারলে না সরস্বতী? না গো, লাইফস্টাইল না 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 না। মাথাটা হেয়ার বান দাও জি। हेयर बैंड नहीं है मेरे पास यहाँ पर, मैं तो अब ट्रेन पे हूँ ना। ओ हाय राजू, हाय हेलो। বলো বলো, গুড মর্নিং সবাইকে, সবাইকে গুড মর্নিং। আগে কত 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 কথা বলেছো এলবিতে। ও কে জানি মনে পড়ছে না গো। সরস্বতী বৌদি রিকোয়েস্ট, চুলগুলো পিছনের দিকে নিয়ে যাও। সুন্দর লেডি দেখছি, সুন্দর কথা বলো, তোমরা বাজে কমেন্ট করছো কেন? প্রসেনজিৎ একদম ঠিক কথা বলেছো, একদম ঠিক কথা বলেছো। Good morning, good morning.
হাই দি, তুমি লাইভ করছো দেখতে চলে এলাম, thank you thank you. আরে আমি টেনে আছি তো বোরিং লাগছিল, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু কথা বলি। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসার গুড মর্নিং। কত শোনা যাচ্ছে, কথা শোনা যাচ্ছে না, কথা শোনা যাচ্ছে না। দেখো তো কথা শুনতে পাচ্ছ কিনা। আমার নামটা নাও এক্ষুনি। অনিকেত, দেখো তো প্রসেনজিৎ কথা শুনতে পাচ্ছ কিনা। আস্তে আস্তে। ও, এইটা, এইটাতে কি করে মানে সাউন্ড দিতে হয় আমি তো পারছি না। কথা শোনা যাচ্ছে না। এখন দেখো তো শোনা যাচ্ছে কিনা। ও বৌদি বলো তো কথা শোনা যাচ্ছে কি? টিপটা দেখ সরস্বতী, কপালে টিপটা ঠিক জায়গায় নেই। আমি একটু এখানে করেই পড়ি গো, তোমার ভয়েস ঠিক মতো শোনা যাচ্ছে না। কত বাজে বাজে যাই না, কত কি করছো কি এখন? এটা হচ্ছে আওয়াজটা একটু কম আহ, কম আসছে। বন্ধু বন্ধু চলে এসছে। হ্যাঁ অনেকটাই কম আস- আসলে এখানে একজন পাশে ফোন দেখছে তো জোরে জোরে, এই জন্য আওয়াজটা কমই আসছে। আমি এ করে দিয়েছি, হয়তো এখন অন্য একটা স্টেশন আসছে। এক সেকেন্ড এক সেকেন্ড, মাইক্রোফোনে ইউজ করো।